Hello friends, welcome to Saptadipa's creation. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা অন্য দিনের ভিডিওর মতন হবে না। আজকের যে ভিডিওটা বা আজকে যে ব্লগটা সেটা ঘরের ভেতর হবে না, বাইরে হবে, কারণ একটা বিশেষ কাজের জন্য আমি কলকাতা যাচ্ছি। তো ভাবলাম আজকের ব্লগটা কলকাতা রিলেটেডই হোক। এটা হচ্ছে আমার ব্যাগ ছোট্ট মতন, কারণ বেশি দিন থাকবো না, আজকে গিয়ে কালকে ফিরে আসবো। তো আমি এখন রেডি, দশটা চল্লিশে বাস আছে। তো চলো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করে নিই। হ্যাঁ, আমি ভাত খেয়েই বেরোবো, কারণ বাস ধরে তারপর আবার ট্রেন ধরতে হবে, খাওয়ার কোনো সিনই নাই কোথাও। আর বাইরের খাবার খুব একটা খায় না বলে মা একদম খাইয়ে আমাকে পাঠাচ্ছে। তো সকালে খাওয়ার অভ্যাস নেই, সে যখন স্কুল কলেজে পড়তাম তখন ভাত খাওয়ার অভ্যাস ছিল তো সকাল সকাল। যাই হোক, এই যে চলে এলাম বাস স্ট্যান্ড, এই বাসে বসে আছি, একদম সামনে সিট। তো এখন আমরা বোলপুর যাবো, বোলপুর থেকে আবার ট্রেন ধরবো। এই চললাম বোলপুরের পথে। তবে যে ট্রেনটা ধরবো ওটা যদি একটু বাস লেট করে তাহলে মিস করে যাব। যদিও কলকাতা আমি একা যাইনি, আমার সাথে বাবা ছিল। এই নিয়ে মনে হয় তিনবার কি চারবার যাচ্ছি কলকাতা। সেরকম তো কলকাতা যাওয়ার ব্যাপার নেই, তো যখনই যাই এরকম বাবার সাথেই যাই। আর এই দেখো চলে এলাম বোলপুর, এটা হচ্ছে বোলপুর স্টেশন। অবশ্যই এই ট্রেনটা নয়, আমাদের ট্রেন আসছে, মালদা থেকে আসবে। ট্রেনের নাম এখন আমার মনে নাই। তো যখন ট্রেনে উঠলাম তখন দেখছি প্রচণ্ড ভিড়। তো এটা বর্ধমান স্টেশনে আমি চলে এসেছি, তখন আমি সিট পেয়ে গেছি। দেখতেই পাচ্ছ আপাতত একটু ফাঁকা আছে। তো যাই হোক, ট্রেন চললো, এখন অনেকক্ষণের ব্যাপার, আস্তে আস্তে চলছে ট্রেন। ফাইনালি চলে এলাম howrah স্টেশন। দেখতেই পাচ্ছ, তবুও বলবো ভিড় কম, কারণ একবার সকালের দিকে এসেছিলাম, যাতাই ভিড় ছিল, সেই তুলনায় সেরকম ভিড়ই নাই। তো অনেকক্ষণ জার্নি করার পর বেশ ভালোই খিদে পেয়েছিল, তো ভাবলাম একটা চিকেন রোল খেয়েই নিই। তো এই দেখো howrah স্টেশনের বাইরেটা তোমাদের দেখায়। তো আর মানে নতুন কিছু নাই, যারা গেছো তারা ভালো করে জানবে। আর যাচ্ছে তাই রোদও ছিল, ভিডিও ততটা বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে গাড়ি, বাবার অফিসের গাড়ি। তো এই গাড়ি করে আমি গন্তব্যে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর বেশ দৃশ্যগুলো তোমাদেরকে ভিডিও করে করে দেখায়। আর এটা হলো রাইটার্স বিল্ডিং, খুব ভালো করে ক্যাপচার করতে পারিনি, যেটা হচ্ছে কলকাতার একটা হেরিটেজ বিল্ডিং। তো ভেবেছিলাম ভালো করে ক্যাপচার করব, কিন্তু আসলে বুঝতে পারিনি কখন পেরিয়ে চলে এসেছি, তাই অল্প করে ভিডিও করে তোমাদের দেখাই। নেক্সট তোমাদেরকে দেখাবো, এখানে দেখতেই পাচ্ছ একটা বড় মতন বিল্ডিং আছে, কলকাতার সবচেয়ে বড় বিল্ডিং। আর এই বিল্ডিংটার নাম হচ্ছে the forty two, যার হাইট মোটামুটি সাড়ে আটশো ফিট। তো ভালো করে ভিডিওটা করতে পারিনি, নেক্সট ভিডিওতে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখতেই পাচ্ছ পরিষ্কারভাবে কীরকম বিল্ডিংটা লম্বা। আমার তো জানি না কেন শুধু মনে হচ্ছিলো একটু হালকা টিল্ট করেছিল বিল্ডিংটা, আর নাও হতে পারে, আমার চোখের ভুলও হতে পারে।
এই গাছের আড়ালে ভিক্টোরিয়া মেমোরিয়ালও ছিল, যেটা একদমই ভিডিও করতে পারিনি। তো যাই হোক, যখনই কলকাতা আসি তখনই ভাবি আমি, তখন আমি রিয়েলাইজ করি যে কত ব্যস্ত শহর, শুধু শুধু ব্যস্ত শহর বলে না। হয়তো যারা কলকাতায় থাকে তাদের এগুলো কিছু মনেই হয় না, খুব নর্মাল লাগে। আসলে আমি সিউড়ি থেকে এসেছি, তো আমার কাছে এগুলো খুব বেশি ব্যস্ত মনে হয়, কারণ সিউড়িতে তো এত ভিড়ভাট্টা নেই। যাই হোক, এটা হচ্ছে আইটিসি সোনার, এটা হচ্ছে একটা লাক্সুরিয়াস হোটেল। তো পরে আমি গুগল করে দেখলাম এখানে হোটেলের যেটা সবচেয়ে লোয়েস্ট প্রাইস সেটাই দশ হাজার থেকে শুরু হচ্ছে রুম, আর সেই প্রাইসটা বাড়তে বাড়তে পনেরো হাজার ক্রস করে চলে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ, এটাও একটা লাক্সুরিয়াস হোটেল। তো কলকাতা ভ্রমণ আমার শেষ, যে কাজের জন্য গেছিলাম সেটাও হয়ে গেছে। তো বাবা যেখানে থাকে সেখানেই আমি নাইট স্টে করেছি। তো রাতের ভিডিও আমি আর করতে পারিনি, দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর বাইরেটা তো দেখতেই পেলে কত গাছে ভর্তি। এখানে যে এখানে জেঠু জেঠিমা থাকে, তো ওদেরই বাগান। এই পুকুরটা বাদ দিয়ে দেখতেই পাচ্ছ কত গাছ, সব গাছ এগুলো জেঠু আর জেঠিমার। মানে দেখে পরে চোখ একদম উল্টে যাবে, এত গাছ ওনাদের। আম গাছ, জাম গাছ, লিচু গাছ, জামরুলের গাছ, কি না নাই, গাছে গাছে ভর্তি, ফুল গাছও এক গাদা ভর্তি। তো ভাবলাম তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দিই। আর এই রুমটাতে আমি ছিলাম। তো রীতিমতো রাত্রেবেলা তো মাঝে মাঝে ভয়ও লাগছিলো, এত বড় বড় জানলা খোলা, আর এখানটা রাত হয়ে গেলে প্রচণ্ড অন্ধকার হয়ে যায়, স্ট্রিট লাইট বলে কিছু নাই। কিন্তু সকালবেলার দৃশ্যটা খুবই সুন্দর লাগে। তো এখানে জেঠিমা আমাকে চা দিয়েছে। তো এ দেখো বাগানে গিয়ে আমি ভিডিও করেছি একটু কাছ থেকে, দেখতেই পাচ্ছ কীরকম জঙ্গল, কেউ যদি এখানে লুকিয়ে বসে থাকে তাহলে তাকে খুঁজে বার করা খুব মুশকিল। কিন্তু জেঠিমা বললো এরকম আজ পর্যন্ত হয়নি, ওখানে খুব বিশ্বস্ত লোকগুলো আছে, কোনোদিন এরকম চোর ছ্যাঁচোরের কোনো সমস্যা নেই। বললাম তা ভালো। তো এটা দেখতেই পাচ্ছ, মানে কেউ হার্ডলি বিশ্বাস করবে যে এটা কারোর বাড়ির বাগান হতে পারে। তো এই হচ্ছে বাগান, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমি আজকেই রওনা দেবো। তো এখন বাজে নটা কি সাড়ে নটা, দশটা নাগাদ বেরিয়ে যাবো। তো এ দেখো রেডি হয়ে গেছি স্নান টান করে। তো এরপর খেয়ে নেব, দেখি খাবারে কি আছে। তো কালকের খাবার তো বেশ স্পেশাল ছিল, তোমাদের দেখাতে পারিনি। চিকেন ছিল, ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আমি কিচ্ছু ভিডিও করতে পারিনি। আর এই দেখো এখানে কিছু পাঁপড় ভেজে আমাকে বললো তুমি খাও আগে খাবারের আগে। আর এই হচ্ছে চিকেন, আজকেও চিকেন, মানে সত্যি দুবেলা চিকেন। যাই হোক, দেখা যাক জার্নির সময় কোনো অসুবিধা হয় কি না, কারণ খেয়ে দিয়ে যাই না কেন আমার জার্নি করতে খুব কষ্ট হয়। তো এই চললাম, বাবা অফিসে একবার ঢুকে তারপর সেখান থেকে আমরা বেরিয়ে আসবো। তো চলো একবার অফিসটাও দেখিয়ে নিই। কিছু গাছ নিয়েছি জেঠিমার কাছ থেকে, সিউড়ি যাচ্ছে সে গাছগুলো, ফুলের গাছ।
তো এই চললাম বাবার অফিসে, সেখান থেকে ট্রেন ধরবো। স্টেশনে গিয়ে ট্রেন মোটামুটি বারোটার সময়, তো অনেক আগেই বেরোতে হয়, কারণ একটু তো টাইম লাগে যেতে, প্লাস প্রচণ্ড জ্যামও হয় রাস্তায়, যেই কারণে এত তাড়াতাড়ি বেরোনো। আর এটা হচ্ছে বাবার ডেস্ক, এখানেই বাবা বসে কাজ করে। তো এর আগেও বাবার অফিসে আমি দু তিনবার ঘুরে গেছি, তো বিশেষ কোনো পরিবর্তন নাই, একই থাকে। তো যাই হোক, অফিসে ঘোরাঘুরি যা হলো হলো, এবার আমরা স্টেশনের দিকে রওনা দেবো। আর এটা হচ্ছে বাইরেটা অফিসের, এখানেও বেশ সুন্দর প্রচুর গাছপালা আছে। মানে এমনি প্রপার কলকাতায় এত গাছপালা হয়তো দেখতে পাওয়া যাবে না, বাট এই জায়গাগুলো একটু রুরাল এরিয়া, কলকাতা থেকে একটু দূরে, তো এখানে বেশ সুন্দর গাছপালা দেখতে পাওয়া যায়। এবার স্টেশনের দিকে রওনা দিচ্ছি। একটু একটু মন খারাপও হচ্ছে, কারণ ছিলাম না বেশি দিন, যদিও এতে কিছু ঘন্টা ছিলাম, বাট তাও এখন মাঝে মাঝে মনে হয় যে আরেক কিছুদিন থাকলে বেশি ভালো হতো। বাট কিছু করার নেই, আমার নিজেরও অনেক কাজ আছে, থেকে যাওয়া বলেও থেকে যাওয়া যাবে না। আর তার থেকেও বড় কথা, মা বাড়িতে একা আছে, একা রেখে দিয়ে কি আর এতদিন থাকা যায়, সেজন্য আরও বাড়ি তো যেতেই হবে, কিছু করার নেই। তো এই চললাম আমি স্টেশনের দিকে, দেখি কতক্ষণে পৌঁছায়। ফাইনালি স্টেশনে পৌঁছেও গেলাম আর ট্রেনে উঠেও পড়লাম। দেখতেই পাচ্ছ বাবা এখন খুব মন দিয়ে দেখছে কখন ট্রেন ছাড়বে। তো শহীদ এক্সপ্রেসে উঠেছি, বাড়ি যেতে মোটামুটি সাড়ে তিনটে চারটে হয়েই যাবে। আর এই যে ট্রেন ছেড়ে দিল, এবার চললাম বাড়ির পথে। এসছিলাম বাবার সাথে, কিন্তু যাচ্ছি একা একাই, কারণ বাবা যদি এখন আমার সাথে আসে তাহলে বাবার অফিস কামাই হয়ে যাবে, আর সপ্তাহের শুরুতে কামাই করলে দেখতে সত্যিই ভালো লাগে না। এই যে দেখতে দেখতে চলে এলাম বর্ধমান। তো মাঝখানে মনে হচ্ছিলো হুট করে নেমে পড়ি, তারপরে মনে পড়লো বর্ধমানে তো থাকার জায়গা নেই, মেস তো ছেড়ে দিয়ে চলে এসেছি, তাহলে বর্ধমানে নেমে যাবো কোথায়? যাই হোক, বর্ধমান দেখলেই আমার বেশ এমএসসির কথা মনে পড়ে যায়, বেশ মন খারাপও করে। তো যাই হোক, ফাইনালি বাড়ি চলে এলাম। এই চললাম হাঁটতে হাঁটতে বাড়ি। বাস স্ট্যান্ড থেকে বাড়ি আমার হাঁটা পথ, সেই জন্য সুবিধা, আমাকে টোটো বা অটো কিছু ধরতে হয় না, আমি হেঁটেই চলে আসতে পারি। ওই জেঠিমার কাছ থেকে অনেক গাছ এনেছিলাম, তার মধ্যে মানি প্ল্যান্টও ছিল। এটা মা জলে বসিয়ে দিয়েছে, তাই রুমে রেখে দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে মানি প্ল্যান্টটা দেখাই। মানি যাতে আসে। এই দেখো মা মানিয়ে আনার একটা প্রসেস বার করেছে। ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে like share subscribe must. Tata.